নামধারী মুসলমান হামলা করছে, ভাঙচুর করছে, লুটতরাজ করছে। তা আমরা দাবি জানাচ্ছি, রাষ্ট্রের যারা দায়িত্ব আছে, আমরা সবাই মুসলমান, রাষ্ট্রের সংবিধান অনুযায়ী সকল ধর্ম একসাথে বসবাস করার অধিকার আছে।
মাজার নাই কার? মাজার নাই ফেরাউনের, মাজার নাই নমরুদের, মাজার নাই এজিদের। তো মাজার আছে কার? সমস্ত ইমামের মাজার আছে, ওলি আল্লাহর মাজার আছে, নবী রসুলের মাজার আছে। যারা মাজার ভাঙে তাদের কাছে আমার প্রশ্ন, সে কোনো না কোনো একটা চার মজাহাব থেকে কোনো একটা মজাহাব মানে, তো প্রতিটা মজাহাবের তো মাজার রয়েছেন, ইমাম আজমের মাজার রয়েছেন, ইমাম শাফির মাজার রয়েছেন। তো যারা মাজার ভাঙতেছে, আমাদের ইমান বলে এরা হয়তো মাজার বিরোধী, হয়তো এরা ফেরাউনের লোক, নমরুদের লোক, নয়তো এজিদের লোক।
বাংলাদেশে কোনো নবী রাসূল আগমন করে নাই। সে যদি জানতো এই দেশের মধ্যে অলি আল্লাহরাই ইসলাম প্রচার করেছেন, ইসলাম প্রতিষ্ঠা করেছেন, আমাদেরকে গোঁড়া হিন্দু থেকে মুসলমান বানিয়েছেন এবং আমরা তিনাদেরকে যেখানে শ্রদ্ধা করব, সম্মান করব, ভক্তি করব, বিশ্বাস করব, সেই জায়গার মধ্যে তাদের উপরে আমরা ভাঙচুর চালাচ্ছি। আমরা নর পশুতে পরিণত হচ্ছি বলে আমি মনে করি।
যারা কওমি হানাফি সালাফি যারা দুষ্কৃতিকারী তাদের বিচার আমরা চাই। মনে করেন এখন বর্তমান যে পরিস্থিতি দেশের মধ্যে, এই পরিস্থিতির মধ্যে যদি আমরা স্বাভাবিকভাবে একত্রিত হতে না পারি, তাহলে আমাদের সামনে আরও সন্নিকটে আরও অনেক কঠিন পরিস্থিতি হবে। তার থেকে আমরা সরকারের কাছে চাই তারা যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।
মাজারে মাজারে হামলা করছে, যারা এই দরবারে দরবারে হামলা করছে, আসলে কি ওরা মুসলমান? যে গোষ্ঠী সাম্প্রদায়িক মাজারে মাজারে হামলা, মসজিদে হামলা, মন্দিরে মন্দিরে হামলা করছে, এই যে সাম্প্রদায়িক যে চেতনা, আমাদের মধ্যে যে বৈষম্য, তাকে ধ্বংস করছে।
আসলে বাজারগুলি একটা জঙ্গি গোষ্ঠী, এরা অলি আল্লাহর বিরুদ্ধে বিদ্বেষ হয়ে এরা মাজারগুলি ভাঙ্গার অপচেষ্টায় লিপ্ত আছে। এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন মাজার এবং মসজিদগুলো তারা অগ্নিসংযোগ করেছে, লুটতরাজ করেছে, ভেঙেছে। এরা শুধু একটা ওহাবি চক্র, যারা রাসূলের শুভ জন্মদিনকে তারা মেনে নিতে পারে না, তারা বেদাত ঘোষণা করে। আসলে রাসূলের জন্ম না হলে এই জগৎ সৃষ্টি হতো না, আমরা ঈদ আনন্দ ঈদ পেতাম না।
আমাদের যে ফিরাউলিয়ার মাজারগুলো ভাঙতেছে, এগুলো যেন আজকে মানববন্ধনের মধ্যে আমরা জানা দিতে চাই, আমাদের এই মাজারগুলোতে যেন হাত না দেয়। যারা হাত দিয়েছে অতীতে, আপনাদের সাংবাদিক ভাইয়েরা ওনাদের ফুটেজ দেখে ওনাদেরকে দ্রুত গ্রেপ্তার দাবি আশা করতেছি আজকে মানববন্ধন থেকে।
মোহাম্মদী কাফেলা ঐক্য জামে মসজিদের মুতাল্লি আলহাজ মীর কাজী আবুল হোসাইন রুমি, কাজী তুষার, আশেকে রাসুল সংগঠন সদস্য মোহাম্মদ মনির হোসেন টিটু, আশেকে রাসুলের সদস্য কামাল উদ্দিন টিটু, হাফেজ।